হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখো, প্রথমেই শিল নোড়া নিয়ে বসে গেছি। কেন বলো তো? কাঁচা লঙ্কা আর সর্ষে বাটবো বলে। কাসন্দি ছিল না বাড়িতে, একটু পেয়ারা মাখা করে খাওয়ার ইচ্ছা হলো। তো কাসন্দি ছিল না, কি করবো বলো? তো সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিলাম। পেয়ারা মাখা কাঁচা লঙ্কা ছাড়া হয় বলো? আমার একটু ঝাল ঝাল খেতেই খুব ভালো লাগে। তো আমি কাঁচ কাঁচা লঙ্কা আর সর্ষেটা বেটে নিলাম। প্রথমে এই কাজটা করে নিলাম, তারপর মাখাবো বসে বসে। আমি পেয়ারা নিয়ে নিয়েছি, পেয়ারাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। পেয়ারাগুলো ধোয়া হয়ে গেছে। তো এবার পেয়ারাগুলোকে নেব কাটার জন্য। পেয়ারাগুলোকে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। আমার পেয়ারা কাটা কমপ্লিট। আর এটা কি দেখছো বন্ধুরা? এটা হচ্ছে বিট লবণ। তো বিট লবণটাকে দিয়ে দেব। বিট লবণ দিয়ে দিলাম। এবারে একটা সসের প্যাকেট আছে, সসের প্যাকেটটাকে দেবো। তবে পুরোটা দেবো না, একটুখানি জাস্ট হালকা হালকা মিষ্টি হওয়ার জন্য। পুরোপুরি দিলে ভালো লাগে না, পুরো মিষ্টি হয়ে যায়। আমার ঝাল ঝাল খেতেই ভালো লাগে পেয়ারা মাখাটা। তো অল্প দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এবারে দেবো জলজিরা। জলজিরার প্যাকেটটা পুরোটাই দিয়ে দেব। আর সর্ষে আর কাঁচা লঙ্কা তো বাটাই ছিল। এবার সবগুলো মাখিয়ে নেওয়ার পালা। পেয়ারাটা যখন মাখা করেছিলাম তখন তো খেয়েছিলাম, বাট এখন এডিট করছি আবার মনে হচ্ছে যেন এক্ষুনি যদি এরকম পেয়ারা মাখা পাই তাহলে খেয়েই ফেলতাম, জিভে জল চলে আসে। বন্ধুরা, তোমরাও এইভাবে পেয়ারা মাখা করে খেতে পারো, কাসুন্দি ছাড়া সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে, দেখবে খুব ভালো লাগবে।
তো পেয়ারা মাখা তো আমার অলরেডি কমপ্লিট হয়ে গেল মাখা। তো এবার আমি আমার ছেলেকে দেব খেতে। অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের কারেন্ট চলে গেছিলো, তো সবাই মিলে দুপুরবেলা বাইরে বসে শুয়েছিল। তো ওকে খা, ও ঘুমায়নি, ও পাপা ঘুমাচ্ছে, আর আমি ওকে পেয়ারাটা মাখিয়ে আর দিয়েছি। ও বলছে হেভি হয়েছে মাম্মা, হেভি হয়েছে। তো তোমরাও পারলে বাড়িতে ট্রাই করে দেখো কেমন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। পেয়ারা মাখাটা কেমন হয়েছে সবাই কিন্তু জানিও প্লিজ। যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলেই বুঝতে পারবো না আমরা ভিডিওটা কেমন হচ্ছে। ভিডিওতে যদি কোনো ভুল টুল থাকে প্লিজ বলো, তাহলে সেটা ঠিক করার চেষ্টা করবো। লাভ you friend, ভালো থেকো, টাটা।